নমস্কার বন্ধুরা, আমি অনন্যা, তোমাদের আরো একবার স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। আমি অনন্যা ভিডিওটা হাসির ছলেই বানাই, কিন্তু না, আজকে কোনো রকম কমেডি ভিডিও না। আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে তোমাদের আমার চ্যানেলের কিছু কথা শেয়ার করব। এই যে বন্ধুরা, এইটা দেখছো, এইটা হচ্ছে Google AdSense letter. এইটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্নের চিঠি। ফাইনালি দীর্ঘ তিন বছর ইউটিউব করার পর, কঠোর পরিশ্রম করার পর এইটা আমি ফাইনালি হাতে পেয়ে গেছি বন্ধুরা, তোমাদের ভালোবাসায়। যদিও এইটা আমি দুদিন আগেই পেয়েছি, কিন্তু সময়ের অভাবে, ওয়েদারের জন্য আমি ভিডিওটা করতে পারিনি, তো তাই ভাবলাম আজকে এই ভিডিওটা বানিয়ে ফেলি। এইটা হাতে পেতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, সেইটা হয়তো প্রত্যেকটা ইউটিউবারই জানবে। আমিও দীর্ঘ তিন বছর প্রচুর স্ট্রাগল করেছি, এখনো করছি, তো তারই ফলে এইটা আমি হাতে পেয়েছি। এই স্বপ্নের চিঠিটা আমার হাতে এসে পৌঁছেছে এইটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা না থাকলে এইটা আমি কখনোই পেতাম না। যদিও এইটা আমি দুদিন আগেই হাতে পেয়েছি, কিন্তু এইটা আমি এখনো কেটে দেখিনি, কারণ এটা তোমাদেরকে দেখাবো বলে। এইটা হচ্ছে সিক্স লেটারের একটা pin, যেইটা না থাকলে ইউটিউব থেকে কোনো পেমেন্টই পাওয়া যায় না। তো চলো এইটা খুলে দেখা যাক।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা।
এটা সাবধানে খুলতে হবে, না হলে হয়তো কেটে যাওয়ার সম্ভাবনা আছে।
এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
কিছুই না, জাস্ট একটা কাগজ, আর এইখানে আছে সেই নাম্বারটা। এইটা তোমাদেরকে ইউটিউবে সাবমিট করতে হবে, একমাত্র তবেই তোমরা ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবে। এবার তোমাদের আমি শেয়ার করব আমার দীর্ঘ তিন বছর ইউটিউব জার্নির গল্প। প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন ভেবেছিলাম ইউটিউব করা হয়তো খুব সহজ, খুব সহজ, কিন্তু না বন্ধুরা, ইউটিউব কিন্তু এতটাও সহজ নয়। প্রথম যখন ভিডিও আপলোড করলাম একটা, আমি কিন্তু ফানি কমেডি ভিডিও আপলোড করি। তো প্রথম যখন ভিডিও আপলোড করলাম তখন দেখতাম পাঁচশো, ছশো, দুশো, একশো এরকম ভিউজ আসতো। কিন্তু তখন ভাবতাম হয়তো এই ভিউজই অনেক ভিউজ, তখন অনেকটা খুশি হয়েছিলাম। কিন্তু তখন আস্তে আস্তে অনেক দিন গেল, মানে ধরো এক মাস দু মাস গেল, রেগুলারই ভিডিও আপলোড করতাম। আমরা হচ্ছে শাশুড়ি বৌমার, কিপটা শাশুড়ি, তারপরে নানান ধরনের ফানি ভিডিও আপলোড করতাম। তারপর যখন প্রায় পাঁচ থেকে ছ মাস কেটে গেল, তখনও দেখছি একই ভিউ আসতো, এক হাজার, দু হাজার, পাঁচশো। তো তখন মনটা একটু খারাপ লাগতো। ইউটিউবে প্রচুর মানুষের ভিডিও দেখতাম, প্রচুর টিপস ফলো করতাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। এক বছর কঠোর পরিশ্রম আমার সবকিছুই বৃথা চলে গেল। ভিডিও ভাইরাল যেত না, হয়তো আমারই কিছু ভুল ছিল। তখন তো প্রথম প্রথম ইউটিউব শুরু করেছিলাম, তখন আমার হাতে ভালো কোনো ক্যামেরা ছিল না, এই রকম আট থেকে দশ হাজার টাকার একটা নর্মাল ফোনে নর্মাল ক্যামেরায় ভিডিও শুট করতাম। তো যেহেতু ঘরের ভিতরে ভিডিও অন্ধকার অন্ধকার হতো, তাই আমি আর মা চলে যেতাম আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা মানে কি নিরিবিলি জায়গা ছিল, ওখানে ভিডিও করতে। যখন সবাই দুপুরে ঘুমাতো তখন আমি আর মা চলে যেতাম আমাদের ভিডিও শুট করার জন্য একটা জায়গায়। আমি আর মা দুপুরবেলা ভিডিও করতে চলে যেতাম, তখন না প্রচুর মানুষ প্রচুর কথা বলতো, কিন্তু আমার মা বলেছিল কারোর কথা গায়ে নিবি না। তো সেই রকম কথা অনুযায়ী আমি আর মা কিন্তু ভিডিও করা বন্ধ করিনি, ভিডিও করা চালিয়ে গিয়েছিলাম। তারপর যখন একটু ফাঁকা সাইডে ভিডিও করতে গেলাম, আমার চ্যানেলটা একটু আস্তে আস্তে গ্রো হতে লেগেছিল। পাঁচশো ছশো ভিউসের জায়গায় সেখানে আসতো দশ হাজার কুড়ি হাজার ভিউজ। তো তখন আমার এক বছরে ফলোয়ার্স হয়েছিল এক হাজার। যখন প্রথমবার এক হাজার ফলোয়ার্স হয়ে গিয়েছিল, মানে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, তখন আমি আর মা তো প্রচুর খুশি হয়েছিলাম। তো এভাবেই চললো আমার আর আমার মায়ের ইউটিউব জার্নি দীর্ঘ দেড় বছর। তারপর এলো আমাদের জীবনে দুঃখের দিন। দুঃখের দিন বলতে সামনেই ছিল আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তখন তো জানতাম না যে ভিডিও করা বন্ধ করে দিলে চ্যানেল রিচ ডাউন হয়ে যায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমি তিন মাস ইউটিউবে কোনো রকম ভিডিও আপলোড করিনি, কোনো রকম ভিডিও পোস্ট করিনি, কোনো ফটো পোস্ট করিনি। তখন তো অত কিছু জানতাম না বন্ধুরা, প্রথম প্রথম ভিডিও করা শুরু করেছিলাম। তো তাই তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি, বাড়িতে যত কাজই থাক কোনোদিন ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করা বন্ধ করবে না। যতটুকু সময় পাবে ততটুকু অন্তত একটা ভিডিও আপলোড করবে, না হলে তোমাদের চ্যানেলে হয়ে যেতে পারে রিচ ডাউন। তিন মাস পর যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল তখন তো আমি আনন্দে খুব লাফাচ্ছিলাম, এবার আমি আবার নতুন করে ইউটিউব শুরু করব, প্রচুর ভিউজ আসবে, এবার রেগুলার ভিডিও পোস্ট করে যাব। কিন্তু না, আমার সব স্বপ্ন বন্ধুরা এক নিমেষেই ভেঙে গেল। তিন মাস পর যখন চ্যানেলে একটা ভিডিও আপলোড করলাম, কিছুক্ষণ পর দেখছি সেখানে ভিউজ মাত্র কুড়িটা তিরিশটা। এইরকম ভাবে দীর্ঘ এক মাস যখন এইভাবে ভিডিও আপলোড করলাম, কোন রকম ভিউজ আসতো না। আমার চ্যানেল পুরোপুরি ভাবে রিচ ডাউন হয়ে যায় এবং আমার চ্যানেল পুরো নতুন হয়ে যায় একদম। তখন ভেবেছিলাম একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু আমার মা বললো না হলে এটাতেই হবে, না হলে কিছুতেই হবে না। তো তখন আমি অন্যের ভয়েসে ভিডিও করা শুরু করি, আমি আর মা। তখন কিন্তু ভালোই মোটামুটি ভিউস আসতো, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ। কিন্তু অন্যের ভিডিও, অন্যের ভয়েসের ভিডিও তো, তাই মোটা কেমন একটা লাগতো মনটা। এইরকম ভাবে এক বছর আমি অন্যের ভয়েসে ভিডিও বানাতাম, প্রচুর মানুষের ভিডিও দেখলাম। এবার সবাই বলল আগে ভিডিও করতে হলে দরকার একটা ভালো ক্যামেরা আর ভিডিও কোয়ালিটি সুন্দর হতে হবে। তো তখন তো আমার কাছে অত টাকা ছিল না যে একটা দামি ফোন কিনবো। নর্মালি এরকম আট হাজার টাকার ফোনে ভিডিও বানাতাম, হয়তো এই জন্যই আমার ভিডিও ভাইরাল হতো না, ক্যামেরার কোয়ালিটি একদমই খারাপ ছিল বলে। তো আমার বোনের একটা ফেসবুক চ্যানেল ছিল, ওখানে ভিডিও আপলোড করতাম, বোনের ভিডিও, আমার নয়। সেখান থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম। তো এরকম পেমেন্ট পেতে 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 পেতে, তার নাম হচ্ছে বং সংসার চ্যানেলের নাম।
তো ওখান থেকে পেমেন্ট পেতে আমি একটা ভালো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনি। তো তারপরে যখন আইফোনটা কিনলাম, মা বললো চল এবার থেকে আমি আর তুই ভালো করে ভিডিও বানাবো, রেগুলার ভিডিও পোস্ট করব। এইরকম ভাবে তিন মাস ভিডিও করে দেখি কি হয়। আমার মা যদি না থাকতো তাহলে হয়তো আমি এত দূরও এগোতে পারতাম না। এই সবকিছু কিন্তু আমার মায়ের জন্যই। আমার মা আমাকে বারবার বলতো ভিডিও বানা, ভিডিও পোস্ট কর, রেগুলার ভিডিও পোস্ট কর, এবং আমাকেও ভিডিও করতে প্রচুর সাহায্য করে। তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে আমার মাও কিন্তু সবসময় থাকে। তোমাদেরকে দেখাবো একটু পর আমার মাকেও। আমার মা যেহেতু এখন ক্যামেরা ধরে আছে তাই আমি দেখাতে পারছি না, লাস্টে দেখিয়ে দেবো। তারপর যখন বন্ধুরা আমরা আইফোনে ভিডিও বানাতাম, নিজের ভয়েসে ভিডিও বানাতাম, তখন কিন্তু কোয়ালিটি খুব সুন্দর হতো আর খুব ভালোভাবে এডিটিং করতাম। তারপর যখন গেল পনেরো থেকে ষোলো দিন নতুন ক্যামেরায় ভিডিও, তখন দেখতাম আগের থেকে মোটামুটি ভালোই ভিউজ আসতো, এক লাখ, দু লাখ, তিন লাখ, মানে কোনোটাই থেমে যেত না, ভিউজ হয়েই যেত। মায়ের কথা মতো আমি রেগুলার দুটো তিনটে করে ভিডিও আপলোড করতাম, নিজের ভয়েসের ভিডিও, ফানি ভিডিও। আমি আর মা কোনোদিনও বন্ধ দিইনি। দীর্ঘ তিন মাস পর কিন্তু আমার চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যায়। তো নতুন ক্যামেরায় কোয়ালিটি ভালো হওয়ার জন্য আমার এক একটা ভিডিও ভিউজ হতো ফোর মিলিয়ন, ফাইভ মিলিয়ন, অনেক প্রচুর প্রচুর। সেই জন্যই আমার দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যায় এবং আমি এই গুগল পিনের জন্য আবেদন করি। আবেদন তো করি বন্ধুরা, কিন্তু ওখানেও কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। আবেদন করেছিলাম কিন্তু তখন তো কিছু জানতাম না, প্রথম ইউটিউব চ্যানেল, সেই জন্য আমি হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন হয়তো করিনি, তারপরে আইডেন্টি ভেরিফিকেশন করিনি। অনেক প্রচুর ভিডিও দেখতাম, সেখান থেকে টিপস নিয়ে নিয়ে আমার মা দেখতো, দেখে আমাকে বলতো যে এইভাবে কর, এইভাবে করলে ঠিকঠাক করে এগোবে। তারপরে আমি আস্তে আস্তে অ্যাড্রেস ভেরিফিকেশন করি, তারপরে আইডেন্টি ভেরিফিকেশন করি। তারপরে ওইটা করার পর যখন আমার চ্যানেলে টেন ডলার কমপ্লিট হয়ে যায়, তো তারপরেই হচ্ছে আমি এইটার জন্য আবেদন করেছিলাম। এই এবার যখন দেখছি বন্ধুরা এক মাস দু মাস হয়ে যাচ্ছে, গুগল অ্যাডসেন্স লেটার আমার হাতে এসে পৌঁছাচ্ছে না, তখন তো প্রচুর মানুষকে জিজ্ঞাসা করতাম কিন্তু কোনো রকম রিপ্লাই পেতাম না। তো তারপরে একটা ভিডিওতে দেখলাম যে ইউটিউব চ্যানেলে দশ ডলার কমপ্লিট হওয়ার পরই তবেই তোমাকে ইউটিউব কোম্পানি গুগল অ্যাডসেন্স লেটারটা তোমার বাড়িতে পৌঁছে দেবে। তো আমার কিন্তু দশ ডলারের বদলে নব্বই ডলার হয়ে গেছে, তখন আমি গুগল অ্যাডসেন্স লেটার হাতে পাইনি। তো তারপরে একদিন বিকেল বেলা হঠাৎ করেই ফোন এলো যে তোমার গুগল অ্যাডসেন্স লেটার নিয়ে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি এসে নিয়ে যাও। তো আমি তো প্রচুর খুশি ভাবে এটাকে আনতে গিয়েছিলাম, তো প্রচুর খুশি, দীর্ঘ অনেক বছর অপেক্ষার পর আমি এটা হাতে পেয়েছি। এইটা হচ্ছে আমি আমার নামে করিনি, কারণ হচ্ছে যে আমার আহ এখনো আঠেরো বছর হয়ে গেছে, কিন্তু ব্যাংক এখনো অনেক রকম প্রবলেম আছে, ওই জন্য আমি আমার নামে এটা করিনি, আর ব্যাংক অ্যাকাউন্টও আমার নামে করিনি, সবটাই আমার মায়ের নামে আছে। তো আমার মায়ের নামে চিঠিটা এসেছে, তোমরা যে কোনো নাম ইউজ করতেই পারো। চ্যানেলের নাম একজনের থাকলে অন্যজনের কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন করতেই পারো। তো পেমেন্ট কবে পাবো আমি ঠিক জানি না, যখন পেমেন্ট পাবো ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তোমাদের ইউটিউবের নাম যে কিছু হতে পারে, কিন্তু ব্যাংক ডিটেলস সেটা তোমরা ইউটিউবে দেবে, আর এই যে এর অ্যাড্রেসটা যেটা দেবে, অ্যাড্রেস ভেরিফিকেশন করবে, সেইটা কিন্তু একই নাম হতে হবে, তবেই কিন্তু তোমার বাড়িতে এটা এসে পৌঁছাবে, না হলে কিন্তু আসবে না। তো বন্ধুরা, তোমরা যারা নতুন নতুন ইউটিউব শুরু করেছো, ভিউজ আসছে না বলে ভিডিও করা ছেড়ে দিচ্ছ, একদমই ছেড়ো না। তো তোমরা একটু রেগুলার ভিডিও আপলোড করো আর কম সেকেন্ডের ভিডিও আপলোড করো। তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু টিপস তোমরা দেখবে ইউটিউবে অনেকে ফলো করতে বলে, ওইগুলো কিন্তু তোমাদের একটু ফলো করতে হবে। আর হচ্ছে যে ভিডিওর কোয়ালিটি একটু ভালো রাখার চেষ্টা করো, তাহলে তোমাদের ভিডিও একদিন না একদিন ঠিকই ভাইরাল হবে আমার মতন। তো এই ছিল আমার ইউটিউব জার্নির ছোট্ট নয় দীর্ঘ বড় গল্প। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার মাকে, যে আমাকে ভিডিও করার জন্য প্রচুর হেল্প করে। তো দাঁড়াও আমি ক্যামেরাটা ধরি, তারপর আমার মা ক্যামেরার সামনে আসবে। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার মা। তোমরা আমার ভিডিওতে কম বেশি সবাই আমার মাকে দেখতে পাবে, কারণ আমাদের ভিডিও হচ্ছে আমরা দুজনেই বানাই। মা তুমি কিছু বলবে?
তো এতক্ষণ আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ ক্যামেরা ধরতে হবে, বুঝতেই পারছো আমাদের কোনো স্ট্যান্ড নেই, তো তাই জন্য আমি ক্যামেরা ধরছিলাম। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে জানাবে। পঞ্চাশকে হয়ে গেলে আমাদের চ্যানেলে বড় ভিডিও আসবে, তোমরা সেখানে প্রচুর ভালোবাসা দিও। তো কমেডি ভিডিও শুট করবো মাই মেয়ে ভেবেছি, তো তোমাদের ভালোবাসা পেলে আরো ভালো করে আমরা ভিডিও বানাতে পারবো। তো টাটা।
বন্ধুরা, যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, তো আশেপাশে অনেক রকম আওয়াজ আসছে, তো সেই জন্যই আমরা ছাদে এসেছি। তো তাও কিন্তু অনেক আওয়াজ আসছে, পাখির ডাক, অনেক কিছু। আবার আমাদের একটা কুকুর আছে, তার নাম গোলু, সেও চেল্লাচ্ছে। এরকম তোমরা ভিডিওতে শুনতে পাবে তার আওয়াজটা, সে প্রচুর চেল্লাচ্ছে। তো আমাদেরকে ক্ষমা করে দিও যদি ভিডিওর কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খারাপ আসে। তো টাটা।